जनाब हजरत मौलाना शुरू ग्रशा विषय है जनाब हजरत न मौलाना शुरू ग्रिस्त का मशा खुशा है ये दिल हमें जा के नेक पर পর্দার অন্তরালের মা আমিও তো একটা মায়ের শঙ্কা এ বীর বাবাজিরা আল্লাহ সন্তান দিছে আমিও তো মায়ের সন্তান গো আমার মা বাবায় কত ধন্য আবদুল কাদের জিলালির মা বাবা কত ধন্য শাহজালানের মা বাবা কত ধন্য গোজে কোরআনের মা বাবা কত ধন্য মুসলমান ইমাম বয়াজিনদের মা বাবা কত ধন্য ও হত্যার অন্তরালের মা ইসলাম সারা তোমাদের সম্মান কেউ দেয় নাই বৌদ্ধদের ধর্ম করে দেখবা বাপ মারা গেলে সন্তান ছেলে সম্পদ ছেলে পাবে মেয়ে কিছুই পাবে না হিন্দুদের ধর্ম গ্রন্থ পড়ে দেখো হিন্দু ধর্মের আইন হইল বাবায় মারা যাবে সব সম্পদ ছেলে মেয়ে কিছুই পাবে না ইহুদি খ্রিস্টানদের আইন হইলো বাবায় মারা যাওয়ার পরে সব সম্পদ ছেলে পাবে মেয়ে কিছুই পাবে না ইসলাম কয় না না মারা যাওয়ার পরে ছেলে বাবা এর অর্ধেক সম্পদ পাবে মেয়ে তাই অর্ধেক পাইয়াও ভাইয়ের চাইতে বেশি পেয়েছে এইটা বুঝার মতো মেমরি অন্তরে ঢুকাও কোরআন রিচার্জ করো বাংলাদেশের ভিতরে আমি তো সব জায়গায় যত বড় লোকরা আছেন পন্ডিত এই দেশের যত শিক্ষিত সমাজের লোকেরা মন্ত্রী থেকে শুরু সবাই যদি বাংলা তাপসির পাওয়া যায় আল্লাহর নবীর হাদিসের বাংলা পাওয়া যায় সবাই যদি দৈনিক দুই তিন পৃষ্ঠা কইরা কোরআনের এর একবার দেখত আমার মনে হয় বাংলাদেশের সব এমপি মন্ত্রীরা আল্লাহর হলি হয়ে যাইত। ये hey, box वाला ना बॉक्स के लिए बॉक्स